আওয়ামী লীগ সরকারের মার্কা নাও থাকে তারপর আমরা ভোট দিতে যাবো না আমরা নৌকা মাটির মাঝে এই বাংলার মাটির মাঝে নৌকা আট করে সেখানে আমলেও দেখছি আমলেও দেখছি হাসিনা আজকে সরকার সতেরো বছর আমরা এটা দেখছি বছরে বাংলাদেশের অনেক উন্নয়ন যা ভালোই ছিল হাসিনা সরকার সতেরো বছর রাজত্ব করা কালে গরিব দুঃখী যা ছিল আমরা মধ্যবর্তী শ্রেণীর যারা পেশাজীবী মানুষ আমরা খুবই ভালো ছিলাম কিন্তু হাসিনা সরকার পতন হওয়ার পরে আমাদের খুব সমস্যা বয়স্ক ভাতা বিধবা ভাতা বিভিন্ন রকমের ভাতার এগুলা নিয়ে নিয়েছে করে আমরা আমরা তো খুব সমস্যার মধ্যে আছি ইরশাদের আমলেও দেখছি খালেদা জিয়ার আমলেও দেখছি হাসিনা সরকার আজকে সতেরো বছর আমরা এটা দেখছি সতেরো বছরে বাংলাদেশের অনেক উন্নয়ন এরকম উন্নয়ন অন্য কোন সরকার করতে পারে নাই এটা আমরা চোখে দেখি নাই কিন্তু আজকে যেটা উন্নয়নের ধারা দেখতেছি সেটা সব কিছুই সেটা আছে না সরকারের আমলেই এটা ওনার হাত দিয়েছে অনেকজনে বলে যে ওনার টাকা না বিদেশি ফ্রন্টের থেকে আসছে কিন্তু এটা আমরা বিশ্বাস করি না যে বিদেশি ফ্রন্টের বর্তমান তো অবস্থা খুব খারাপ কেউ মুখ খুলতেছে না কিন্তু গোপনে গোপনে অনেক আওয়ামী লীগ পন্থী যারা আছে তৃণমূল পর্যায়ে ছোটোখাটো যারা কর্মী আছে এরা তো কেউ মুখ খুলতেছে না আমরা ভইলাম সাধারণ ভোটার আমরা আজকে মনে করেন হাসিনা সরকার না থাক কিন্তু নৌকা মার্কা যদি না থাকে আওয়ামী লীগ সরকারের মার্কা নাও থাকে তারপরে আমরা ভোট দিতে যাব না আমরা নৌকা দরকার হয় মাটির মাঝে এই বাংলার মাটির মাঝে নৌকা আট করে সেখানে সিল মারব তাছাড়া কোথাও আমরা সিল মারবো না আমি কথা আবলিগুর নিষিদ্ধ কীভাবে হয় ভাই একাত্তরের মানবতায় আমার বাবার মুখে একাত্তরের যুদ্ধের ঘটনা শুনেছে যারা একাত্তরে সহযোগিতা করেছে আজকে তারা মনে করেন যে মাথা ছাড়া দিয়েছে আজকে যখন যখন পাকিস্তান পাকিস্তান সরকার নিয়ে যায় তাদেরকে ক্ষমা করা হয় আত্মসমর্পণ করে বঙ্গবন্ধুর তারা পাকিস্তান ছিল পাকিস্তান সরকার যে আমি এই বাংলাদেশে মৌলবাদ আবারও রাখি গেলাম যে একশো বছর পর হলেও এই দেশ আবার স্বাধীন করে নেব সেই প্রক্রিয়া আজকে দেখতে পাচ্ছি আমরা আজকে আমরা কত অবনতির দিকে আমার মনে হয় এই উন্নয়ন যেটা থেমে গেছে এটা জাগৃত করতে আরো পঞ্চাশ বছর সময় লাগিয়ে যাবে